বুক লিস্ট, এই যে আবু বকর, এই যে মা, এ এ কিন্তু কট খাবে, ঠিক আছে? আমি একটা স্টুডেন্টকে চিনি, বুঝছো, ও মনে করো আগে থেকে বই কিনে কোর্স কিনে মানে পাগলই হয়ে গেছে, ঠিক আছে? পরে ইয়ার ফাইনালে গেস করো তো কি করছে ও, হাফ ইয়ারলিতে চার সাবজেক্টে ফেল, এক সাবজেক্টে না কিন্তু চার সাবজেক্টে ফেল। বারবার বলা হচ্ছে যে এই যে এত মানুষজন, দেখো ভাই তুমি আমার কোর্সে ভর্তি হলে আমাদেরই তো ধান্দাবানি হবে, যত আগে ভর্তি করাবো তত আগে টাকা পাবো। তারপরেও কেন বলছি যে এখন না, কারণ রিজন আছে তো, পারবা না তো এখন নিলেও। ভাইয়া আপনাদের মতো কনফিডেন্স নিয়ে কনফিডেন্স নেওয়ার জন্য কি করতে হবে? কনফিডেন্স আসলে বেশ কয়েকটা পার্টে আসে। প্রথম পার্টটা হলো তুমি যদি হার্ডওয়ার্ক করো, দুই হলো তোমার কনফিডেন্স নেওয়ার মতো কিছু থাকতে হবে, ঠিক আছে? তোমার লাইফে কোনো অর্জন নাই, তুমি কনফিডেন্স কিসের উপর নিবা? না তুমি দেখতে সুন্দর, না তোমার টাকা আছে, না তোমার রেজাল্ট ভালো, তাহলে কোথা থেকে কনফিডেন্স আসবে বলো? না তুমি হার্ড ওয়ার্ক করো, তুমি একটা রুমের মধ্যে বসে অন্ধকারে ফোন স্ক্রল করো দিনে আট ঘন্টা, কোথা থেকে কনফিডেন্স আসে বলো? ভাইয়া ধর্মে আমার ফিজিক্সে একুশটা এমসিকিউ হয়েছে, এ প্লাস কি আসতে পারে? আচ্ছা দেখো, এই যে কি হয়েছে কিসের উপর এ প্লাস আসতে পারে, আমি যেমন বাংলা দ্বিতীয় পত্রে বারোটা এমসিকিউ ভুল করে এ প্লাস পাইছি, হ্যাঁ আমার বন্ধু চারটে এমসিকিউ ভুল ছিল, ও এক্সপেল খায় গেছে, এখন তুমি কি করবা বলো? এই যে এই যে এই টাইপের কোশ্চেনগুলো যখন করো, রক্ত টকবগায় ফুটে ওঠে, যে মনে হচ্ছে আমি মনে হচ্ছে খাতাটা কাটবো এবং আমি যা বলবো ওর আসে যাবে। এই যে যারা হলো বিভিন্ন জায়গায় সান্ত্বনা নিতে আসো কমেন্ট সেকশনে, ট্রাস্ট মি, তোমার সান্ত্বনা যদি যদি তোমার অ্যাকচুয়ালি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, নামাজ পড়ো, নামাজ পড়ে কান্দো যে আল্লাহ আমার যাতে এ প্লাসটা আসে, এ বাদে কোনো অপশন নাই, আমি বললেও কোনো অপশন নাই।